আসসালামু আলাইকুম। আমি K M Mojibur Rahman, IVS Tours and Travels থেকে বলছি। আজ ইউরোপের নন সেনজেন কান্ট্রি বলকানের দেশ কসোভো নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে কসোভো একটি সম্ভাবনাময় কর্মক্ষেত্রের দেশ বাংলাদেশিদের জন্য। ইতিমধ্যে কসোভো কনসুলেট অফিস ঢাকায় অবস্থিত। তাই যেহেতু কনসুলেট অফিস ঢাকায় অবস্থিত, তাই কসোভোর ভিসা রেশিও 100% থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ। 2025 সাল হতে যাচ্ছে ইউরোপগামী স্বপ্নবাজদের জন্য স্বপ্ন পূরণের বছর। তাই এখনই সময় বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা করুন, কারণ আপনারা যদি সঠিক মাধ্যমে ফাইল জমা করতে না পারেন তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। কোন এজেন্সি সস্তায় কিংবা কম রেটে আপনার ভিসা প্রসেসিং করে দিবে সেটা বড় বিষয় নয়। মূল বিষয় হচ্ছে কে আপনার সঠিকভাবে ভিসা প্রসেসিং করে দিতে পারবে সঠিক সময়ে, নির্ধারিত সময়ে। যদি সে আপনার ভিসা প্রসেসিং করে না দিতে পারে তাহলে নির্ধারিত সময়ে যেন আপনার পেমেন্ট এবং আপনার আমানত আপনাকে ফেরত দিতে পারে। এই দিকগুলি বিবেচনা করে আপনারা ফাইল জমা করুন। কসোভো কনসুলেট অফিস যদি আগামী 3 মাস ওপেন থাকে এবং তারা যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় তাহলে 100% আপনারা কসোভোর ভিসা পাবেন। তাই আমি বলবো, আপনারা যদি আমাদের মাধ্যমে কসোভোর ভিসা প্রসেসিং করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা IVS tours and ট্রাভেলসের অফিসে সরাসরি উপস্থিত হয়ে পাসপোর্ট জমা করুন। ধন্যবাদ সবাইকে।